আমি এক সময় গণতন্ত্র বিরোধী ছিলাম, তারপর খেলাফত মজলিসে গেলাম, এরপর জামাত ইসলামীতে আসলাম, এটাকে কেন্দ্র করে তিনি একটা ব্যক্তিগত আক্রমণ করলেন। ব্যক্তিগত আক্রমণ করতে চাইলে যে কেউ করতে পারে। রেজন রফিকি ভাইয়ের পূর্ণাঙ্গ জীবনী না হলেও গত সাত আট বছর আমাদের সামনেই আছে। তিনি কখন কার পক্ষ নিয়েছেন, আবার দুদিন পর তাকে লাথি মেরেছেন, তার উস্তাদের পক্ষ কখন নিয়েছেন, আবার দুদিন পর উস্তাদকে ক্রিটিসাইজ করেছেন, সব আছে। কিন্তু ব্যক্তিগত আক্রমণে আমি বিশ্বাসী না, এজন্য আমি সেই প্রসঙ্গগুলো সম্পূর্ণ স্কিপ করব। তিনি একটা গালিও দিয়ে বসলেন, যাই হোক, তিনি যদি মনে করেন আমাকে গালি দিয়ে তার কয়েকটা নেকি হবে, আমার সমস্যা নেই। কিন্তু যেই পয়েন্টটা তিনি বললেন যে গণতন্ত্র বিরোধী ছিলাম, এরপর খেলাফত মজলিসে গেলাম, জামাত ইসলামী আসলাম, তিনি বোঝাতে চাইলেন,
উনি সবচেয়ে বড় ইয়ে বলেছেন আপনার ব্যাপারে যে আপনি অনেক পরিবর্তনশীল, মানে কোথাও এক অনেকদিন থাকেন না এবং সামনেও যে এখানে থাকবেন আপনি এটা নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করছেন।
আমি বলছি তো
এই ব্যাপারে আপনি
আমি প্রতিটা পয়েন্টই বলবো, কোনোটাই বাদ দিব না ইনশাআল্লাহ। তো গণতন্ত্র বিরোধী ছিলাম, এখন গণতন্ত্রের পক্ষাবলম্বী হলাম। তিনি দাবি করলেন যে আগে হারাম বলেছি, এখন হালাল কবে বললাম? আমাকে কষ্ট করে ওনাকে লিঙ্কটা দিতে বলবেন যে আমি কোন লেখায় অথবা কোন বক্তৃতায় বললাম যে গণতন্ত্র হালাল, গণতন্ত্র ফরজ, গণতন্ত্র ওয়াজিব। দেখেন, রোকন সিলেবাসও যদি পড়ে, উনি আশা করে সমালোচনা করার আগে পড়ে নেওয়া উচিত। জামাতের রোকন সিলেবাসও যদি তিনি এক নজর দেখতেন, সেখানে স্পষ্ট আছে। এটা আমার কথা না, আমি তো আমারটা বলা লাগবে না, এখানেরটাও যদি বলি যে গণতন্ত্র বলতে পশ্চিমা গণতন্ত্র যেটা আছে, এটার বিরুদ্ধে স্বয়ং মাওলানা মওদুদীর নিজেরও বই আছে। পশ্চিমা গণতন্ত্রের মূল কথাই হলো জনগণের সার্বভৌমত্ব বিশ্বাস করা, জনগণের সব ক্ষমতার মালিক, সব ক্ষমতার উৎস, তাদেরকেই আইন প্রণেতা, বিধান প্রণেতা, এই ইমান, এই বিশ্বাস রাখা। এটা কখনোই কোনো ইসলামী দলে, আপত্তি শুধু জামাত কেন, সব ইসলামী দলের উপরই করা যাবে, কিন্তু এটার সঙ্গে একটা ইসলামী দল একমত হবে না। আপনারা জানেন বিগত সময়ে আওয়ামী লীগের আমলে জামাত ইসলামীর তাদের ই বাতিল করে দেওয়া হয়েছে নিবন্ধন, যেই যে কারণ দেখিয়ে বাতিল করা হয়েছে এর মধ্যে অন্যতম পয়েন্টই কিন্তু এটা। এটা তো ওনাদের কেন নজরে আসে না আমি বুঝি না। পয়েন্টই ছিল এটা যে তারা কেন রবের সার্বভৌমত্বের কথা বলে, আল্লাহই সকল ক্ষমতার মালিক, এই কথা তারা কেন বলে, জনগণ না সকল ক্ষমতার মালিক, এটা গণতন্ত্রের মূল কথা। তাহলে দেখা যাচ্ছে শত্রুর চোখ দিয়ে তাকালেই তো বোঝা যায় যে তারা আসলে এই সংগঠনটাকে কিভাবে মূল্যায়ন করে। বাস্তবতা হলো পশ্চিমা গণতন্ত্রের যে মূল কথা, জনগণের সার্বভৌমত্বে বিশ্বাস করা, এটা যে কেউ বিশ্বাস করলে তার ইমান থাকতে পারে না। তাহলে বলবেন, তাহলে এই দলগুলো তারা যে আহ গণতান্ত্রিক ধারা রাজনীতি করছেন, যদিও রেজন রফিক ভাইয়ের উস্তাদ মামুনুল হক সাহেবও করছেন, অন্যান্য ইসলামী আন্দোলন এবং সব দল এই ধারাই তো আন্দোলন করছেন, এমন না বাংলাদেশে কেউ এখানে কোন সশস্ত্র জিহাদি ধারা আন্দোলন করছেন, সকলের পলিটিক্স এই সিস্টেমই হচ্ছে। তো আপত্তিটা তো সকলের উপর আসবে। আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করছি, গণতন্ত্রের ব্যাপারে আমার আগের কথা যা ছিল এখনো তা আছে, ইনশাআল্লাহ চিরকাল তাই থাকবে। বাকি হলো এই যে দলগুলো যারা গণতান্ত্রিক ধারে রাজনীতি করছে, তাদের মুখ থেকে গণতন্ত্র শব্দটা শোনা আর পশ্চিমাদের মুখ থেকে গণতন্ত্র শব্দটা শোনা, দুইটা শুনলে একই তো দেখা যাচ্ছে, হুকুম লাগাতো একই হুকুম লাগাতেই মন চাচ্ছে। কিন্তু এটা একজন আওয়াম করতে পারে, কিন্তু উনি একজন আহলে ইলম হিসাবে বুঝতে হয় যে কোনো পরিভাষার উপর আপনি হুকুম লাগাতে চাইলে পরিভাষাটা যারা ব্যবহার করছে, কোন অর্থে ব্যবহার করছে, এটা আপনাকে সামনে রাখতে হবে। জাস্ট একটা আমি উদাহরণ যদি দেই, ইমাম তিরমিজির কিতাব যদি কেউ পড়ে, সুনানে তিরমিজি, সেখানে বারবার তিনি একটা শব্দ বলেন, হাযা হাদিসুন হাসানুন সহিহ, এই হাদিসটা হাসান ও এই হাদিসটা সহিহ। যে কোনো ছাত্র গেলে পেরেশান হয়, আল্লাহ এটা কেমন কথা, সহিহ হাদিস তো এটা অনেক উচ্চ ক্যাটাগরি, হাসান তো এটা তার চাইতে নিম্ন ক্যাটাগরি, একই হাদিস সহিহ একই হাদিস হাসানও, যেমন একই লোক লম্বাও আবার ওই লোকটা খাটো, এটা কিভাবে সম্ভব? এখন এটার ব্যাখ্যা যারা দাওরে হাদিস পড়েছে, আলেম হয়েছে, সবাই জানে যেখানে হাসান সহি এই শব্দটা আমি অন্য বই থেকে ব্যাখ্যা নিব, এরপর ইমাম তিরমিজির কথা বোঝার চেষ্টা করব, জীবনে বোঝা সম্ভব না। বরং ইমাম তিরমিজির পরিভাষা আলাদা, তার নিজস্ব পরিভাষা আছে। তিনি হাসান সহি একসঙ্গে বলে কি বোঝান, এটা তার ইলাল কিতাবের মধ্যে তিনি নিজে স্পষ্ট করেছেন যে আমার নিকট হাসান মানে এটা, সহি মানে এটা, অর্থাৎ অন্যদের পরিভাষা আলাদা, তার পরিভাষা আলাদা। তো এই যে তিনি সংবিধান থেকে বারবার দেখালেন যে গণতান্ত্রিক গণতান্ত্রিক গণতান্ত্রিক, এই শব্দটা যখন গঠনতন্ত্রে ব্যবহার করা হয়েছে, এর দ্বারা কি মিন করা হয়েছে? এর দ্বারা কখনোই মিন করা হয়নি যে তারা রবের সার্বভৌমত্ব অস্বীকার করে জনগণের সার্বভৌমত্ব বিশ্বাস করেছেন। এমনটা হলে তাদের নিবন্ধন কেন শেখ হাসিনা বাতিল করলো? বরঞ্চ এখানে উদ্দেশ্য হলো যে কোনো কিছু এখানে জনগণের উপর চাপিয়ে দেওয়া হবে না। যেহেতু বিদ্যমান কাঠামোর ভেতরে রাজনীতি করছেন, যারাই ক্ষমতায় যাবেন, বাদ দিলাম জামাত না গেল, চরমোনাই ক্ষমতায় গেল, তারা আজকে গিয়ে আগামীকাল থেকে চোরের হাত কাটা শুরু করবে? তারা আহ ধর্ষক যারা আছে, জিনাকার যারা আছে, তাদেরকে বাইতুল মোকাররমের সামনে পাথর মেরে মেরে হত্যা করা শুরু করবে যদি তারা বিবাহিত হয়ে থাকে? এগুলো তারা করবে? হ্যাঁ, এখন তারা বলবে হ্যাঁ অবশ্যই করবো যদি জনগণ ম্যান্ডেট দেয়, যদি জনগণ একমত থাকে। তাহলে ঘুরে ফিরে সে জনগণের কাছে কেন যেতে হচ্ছে? কারণ প্রচলিত সিস্টেমটাই এমন। হ্যাঁ, আমি আগেও বলেছি, কেউ যদি রেভলিউশন করে, একটা বিপ্লব ঘটায় এবং একটা বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করে, সেখানে এত ধরাবাধা এত কিছুর দরকার নেই। কিন্তু আমরা এমন একটা দেশে আছি যেটা দেখতে স্বাধীন হলেও চতুর্দিক থেকে খড়গ আমাদের উপর চেপে আছে এবং অনেকেই শব্দ নিয়ে অপেক্ষায় আছে যে শব্দটাকে চয়ন করে। তিনি বারবার বললেন যে তারা সরিয়া সরিয়ে শব্দটা কেন মুখে আনে না বা কেন অন্য কথাটা বলে। এই একটা শব্দের জন্য পশ্চিমা বিশ্ব একদম পুরা পাখির মতো মুখিয়ে আছে। তিনি একটা শব্দ মুখ থেকে বের করবে, এরপর নিজেদের মতো ব্যাখ্যা করে তারা জাতিকে বোঝাবে, দেখো এরা দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, এরা মধ্যযুগীয় বর্বরতা ফিরাতে চায়। মূল বিষয় হলো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কাজ হওয়া দরকার, নাম কি দিল এটা মুখ্য বিষয় না। তো গণতন্ত্র এই শব্দটা যখন ব্যবহার করে, রোকন সিলেবাসের মধ্যে আছে ইসলামী জমহুরি খেলা জমহুরি খেলাফত, এটা কি জিনিস? ইরানের নামের আগেও দেখবেন ইসলামিক রিপাবলিক, রিপাবলিক, তারা রেভলিউশন করে সরকারে গেল, তাহলে রিপাবলিক প্রজাতন্ত্র এই শব্দটা কেন রাখতে হলো? বাংলাদেশে এখনো আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই গণপ্রজাতন্ত্র কথাটা কেন রাখতে হচ্ছে দেশে? তাহলে মূল বিষয় হলো কোন ইসলামী দল যখন তারা গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনীতি করেন, তারা এই অর্থে করেন না যে আল্লাহকে বাদ দিয়ে জনগণকে ক্ষমতার মালিক মানেন। তাহলে কি অর্থে করেন? স্পষ্ট কথা, তারা এই অর্থে করেন যে সার্বভৌম ক্ষমতার মালিক রব্বুল আলামিন, সকল ক্ষমতার মালিক রব্বুল আলামিন, তাকে ক্ষমতার মালিক মেনে তার সার্বভৌমত্বে বিশ্বাস করে নিজেদের যাবতীয় ক্ষমতা এবং ইখতিয়ার তার দ্বীন আর শরীয়তের মধ্যে অর্পণ করে দেওয়া, সীমাবদ্ধ করে দেওয়া, ব্যাস এটা যেটা কোরআনের এই আয়াতের অর্থ, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তো গণতন্ত্র, পশ্চিমা গণতন্ত্রের যে মূল মন্ত্র, গণতন্ত্র মানে জনগণের শাসন, জনগণের সার্বভৌমত্ব, এটার বিরুদ্ধে আগেও বলেছি, এখনো বলছি, চিরকাল বলবো। আগে হারাম বলেছি, নতুন করে হালাল বলছি। এরকম কোন প্রমাণ যদি তার জানা থাকে আমাকে দিলে আমি উপকৃত হব। তারপর তিনি বললেন যে গণতন্ত্রকে হালাল মনে করলে ইমানই তো থাকবে না, তো ইমান যেহেতু থাকবে না, আমার ইমান আছে কি না, আমার স্ত্রী হালাল আছে কি না। যাক মাশাআল্লাহ, তিনি আমাকে নিয়ে বেশ চিন্তিত এবং তিনি আহ আমাকে হয়তো কালেমা পড়ানোর জন্য মানসিকভাবে রেডি আছেন, এজন্য তাকে আন্তরিক ধন্যবাদ। এই যুগে এমন উপকারী বা কয়জনে করে। তো আমার ইমান আছে কি না এটার ব্যাপারে আমি তো বললামই যে যেই কারণটা তিনি দেখালেন তার ব্যাখ্যা তো আমি স্পষ্টভাবে দিলাম। তারপরও যদি মনে হয় তার কাছে যে না আমি আর মুসলমান নেই, আমি কাফের হয়ে গিয়েছি, স্পষ্টভাবে ফতোয়া দিতে দ্বিধা নেই। অতীতে এমন বহুত হয়েছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে তার জামানায় ফতোয়া দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, ইমাম ইবনু তাইমিয়াকে ফতোয়া দিয়ে জেলে এতবার ঢোকানো হয়েছে, আল্লাহর বান্দা লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছে। তো ফতোয়া তো রাজনৈতিক টুলস হিসাবে বহুত সময় ব্যবহার হয়। সম্প্রতি আমাদের সিলেটের এক মুফতি সাহেব ফতোয়া দিয়েছেন, জামাত ইসলামী সহ সমস্ত এই জোটের দলগুলোকে ভোট দেওয়া হারাম, চরমোনাই জোট থেকে বের হলেও তাদেরকেও দেওয়া হারাম, শুধু তার যে একটা দল আছে যারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ তাদেরকে। যদিও মজার বিষয়, তাদের দুই গ্রুপ মিলিয়ে পুরো বাংলাদেশে ক্যান্ডিডেট মাত্র পাঁচজন, তার মানে বাকি দুইশো পঁচানব্বই আসনে কাকে ভোট দিয়ে ইমান বাঁচাবে? তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে যারা জাতীয়তাবাদের আকীদায় বিশ্বাসী তাদেরকে ভোট দিলেই এটা হালাল হবে। এমনকি শুনেছি, আল্লাহ ভালো জানেন, সেই মুফতি সাহেবের জামাই যারা লন্ডনে থাকেন, একজন জামাত ইসলামী করেন, একজন খেলাফত মজলিস করেন। তো যদি জামাত ইসলামের খেলাফত মজলিস করলে ইমান নাই থাকে, তাহলে ওনাদের জামাইদের ইমানেরই বা কি অবস্থা, এবং তাদের সঙ্গে মেয়েরা সংসার করলে তাদের কি অবস্থা, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তিনি প্রশ্ন করলেন গণতন্ত্রের মাধ্যমে জুলুম দূর করা সম্ভব কিনা, গণতন্ত্রের মাধ্যমে সৎলোকের শাসন কায়েম হবে কিনা। এগুলোর জবাব আমাকে জিজ্ঞেস না করে তিনি যেহেতু সগর্বে সবসময় পরিচয় দেন যে তিনি মামুনুল হক হাফিজাহুল্লাহ শাগরেদ, ওস্তাদের কাছে জিজ্ঞেস করলেই তো তিনি জানতে পারেন। এবং তিনি যেহেতু চরমোনাই সরাসরি না করলেও ইসলামী আন্দোলনকে অনেকটাই সমর্থন করেন বা তাদের পক্ষ থেকে সমর্থিত বা তাদের সমর্থকরা তার আইডিতে ব্যাপকভাবে তাকে সমর্থন জুগিয়ে থাকে, যেভাবেই বলি না কেন তাদেরকে জিজ্ঞেস করলেই তো জানা যায়। এটা তো কোনো জামাতের ইস্যু না, এটা সব দলের কমন ইস্যু। আর বাস্তবতা হলো, আমি আগেও বলেছি, এখনো বলছি, চিরকাল বলবো যে একটা পূর্ণাঙ্গ বিপ্লব ছাড়া এ জাতির মুক্তি নেই।
আজকেও আমি একটা এই যে তার সাথে কথা শুরু হওয়ার সম্ভবত চোদ্দ মিনিট আগে হবে সর্বোচ্চ, আমি একটা ফেসবুকে পোস্ট করেছি যে বাংলাদেশে একটা ব্যাপক গণজাগরণ তৈরি হচ্ছে এবং এটা হবে, এখান থেকে একটা রেভলিউশন এবং সেই রেভলিউশনটা ইসলাম পন্থা রেভলিউশন হবে ইনশাআল্লাহ। তো সর্বদাই আমি কথা বলি যে আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি পূর্ণাঙ্গ একটা বিপ্লব, জাস্ট সংস্কার না। সংস্কার মানে হলো আগেরটা ঠিক রেখে ওই কোথাও হালকা পাতলা একটু আহ আকবর করলাম, একটু সংযোজন বিয়োজন পরিমার্জন করলাম, এটা না। আমি মনে করি একটা বিপ্লব। বিপ্লব মানেই হলো পুরোনোটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা, নতুনটা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা।